এখন আমি গরুর মাংস রান্না করব। তো পেঁয়াজ দিলাম, তেজপাতা দিলাম, দারচিনি দিলাম, লবঙ্গ, এলাচ, আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া এক চামচ দিলাম, মরিচের গুঁড়া এক দেড় চামচ দিলাম, জিরা গুঁড়া দিলাম, সয়াবিন তেল দিয়ে দিলাম। তো একটু আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি এখন। এরপর আগুনটা দিয়ে দিব। আগুনটা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তো আমার মশলা মাখানো হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে দিলাম, আগুনটাও দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে এখন পানিটা বের হয়ে আসছে, আমি কষিয়ে নিচ্ছি। গরুর মাংস থেকে কিছু পানি বের হয়, এটা দিয়ে কষিয়ে নেওয়া যায় খুব ভালো করে, এতে করে মাংসের স্বাদটা অন্যরকম হয়ে যায়। তো আমি এখন আবার মাংসটা কষাচ্ছি ভালো করে। এদিকে আমার মাংসটা কষানো হয়ে গেছে, গরম পানি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে দিব। এদিকে পাতাকপি দিয়ে রান্না করব, তাই পাতাকপিটা আমি ধুয়ে নিলাম, কেটে ধুয়ে নিয়ে নিচ্ছি। ধোয়া আমার শেষ হয়ে গেছে পাতাকপি। এরপর মাংসটা একটু দেখে নিব কেমন হয়েছে। হ্যাঁ, মাশাআল্লাহ মাংসটা প্রায় হয়ে গেছে। এখন আমি পাতাকপি দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ মাংস রান্নাটা অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমার সব কিছু রান্না রেডি হয়ে গেছে, এখন খাওয়ার পালা। তো আজকের দিনে এখানেই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিও সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন প্লিজ। আসসালামু আলাইকুম।